ইংরেজি সাহিত্যের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার কোনটি? বুকার পুরস্কার। ইংরেজি সাহিত্যের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার বুকার পুরস্কার। বুকার কোন দেশের শ্রেষ্ঠ সাহিত্য পুরস্কার? ব্রিটেন। বুকার প্রাইজ দেওয়া হয় সাহিত্যের জন্য। বুকার পুরস্কার এর পূর্ব নাম ছিল ম্যান বুকার পুরস্কার। এটি মর্যাদাপূর্ণ ব্রিটিশ সাহিত্য পুরস্কার। এটি ইংরেজি সাহিত্যের সবচেয়ে বড় মর্যাদা সম্পন্ন পুরস্কার। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ আগা খান পুরস্কার দেওয়া হয়? স্থাপত্য শিল্প। কোন ক্ষেত্রে অবদানের জন্য পলিৎজার পুরস্কার দেওয়া হয়? সাংবাদিকতা। সাংবাদিকতায় পলিৎজার পুরস্কার দেওয়া হয় কোন সাল থেকে? 1917 সাল থেকে। এলডি হোয়াইট ছিলেন একজন প্রশাসন বিজ্ঞানী। এখানে পলিৎজার পুরস্কারের বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। অস্কার পুরস্কার কি? চলচ্চিত্র পুরস্কার। অস্কার পুরস্কার চলচ্চিত্র পুরস্কার। অস্কার পুরস্কার অন্য নাম কি? একাডেমি। অস্কার পুরস্কার অন্য নাম একাডেমি। বাংলাদেশে কোন সফটওয়্যার প্রকৌশলী যৌথভাবে 2007 সালে অস্কার বৈজ্ঞানিক ও প্রকৌশলী পুরস্কার লাভ করেন? নাফিস বিন জাফর। মার্কিন প্রেসিডেন্টের নোবেল বিজয় এখানে দেওয়া রয়েছে। আমাদের যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আমরা এগুলো দেখে নেব। আলফ্রেড নোবেলের বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, এগুলো আমরা দেখব। ইতিমধ্যে আমরা অপশনে অনেকগুলোই পড়েছি। প্রথম কত সালে নোবেল পুরস্কার প্রদান করা হয়? 1901 সাল থেকে। নোবেল পুরস্কার দেওয়া হয়নি 1940, 41 এবং 42 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠান 4টি। এই 4টি প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে। প্রথম নোবেল বিজয়ী ও দেশ, তাদের নাম দেওয়া রয়েছে। উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী এখানে লিস্ট দেওয়া রয়েছে 12 জন। সর্বশেষ অভিজিৎ ব্যানার্জি, ভারত, অর্থনীতি 2019। এখানে নোবেলের অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে। মুসলিম নোবেল বিজয়ীদের তথ্য দেওয়া রয়েছে। নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারীদের তথ্য দেওয়া রয়েছে। মরণোত্তর নোবেল বিজয়ী এ পর্যন্ত 3 জন। নোবেল বিজয়ী নারী। নোবেল বিজয়ীদের ক্ষেত্রে ব্যতিক্রম, অর্থাৎ দার্শনিক হয়েও সাহিত্যে নোবেল পুরস্কার পান ব্রিটেনের বার্ট্রান্ড রাসেল 1950 সালে। রাজনীতিবিদ হয়ে সাহিত্যে নোবেল পুরস্কার পান সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। এবং চার্চিলের যে বিখ্যাত বই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পিতা পুত্র একই সাথে নোবেল পুরস্কার পেয়েছিলেন, পিতা উইলিয়াম ব্রাগ ও পুত্র লরেন্স ব্রাগ পদার্থবিজ্ঞানে। রেড ক্রস এ পর্যন্ত 3বার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, 1917, 1944, 1963 সালে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।